Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। SIR পর্বে বিজেপি যা যা বলছে তাই তাই কি মেনে নেওয়া হচ্ছে? তৃণমূল কংগ্রেস কিন্তু বারবার এই জন্যে নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তুলেছে। দুটো বিষয় নজরে এসেছে গত দুদিনে। আজ বৃহস্পতিবার এনুমারেশন ফর্ম ডিজিটাইজের শেষ দিন, আর তারপরেই কিন্তু প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা আগামী ষোলোই ডিসেম্বর, এবং তারপরেই শুরু হবে শুনানি পর্ব। এবার আমি যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলাম যে শুভেন্দু অধিকারী বা বিজেপি যা দাবি করছে তাই দাবি কি নির্বাচন কমিশন মেনে নিচ্ছে? প্রথমত যেটা জানা যাচ্ছে, এখন পর্যন্ত যা হিসেব দেখা যাচ্ছে তাতে প্রায় এক কোটির কাছাকাছি কিন্তু নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ SIR পর্বে বারবার করে বিজেপি যে দাবি করেছিল সেই দাবি কি কোথাও মান্যতা দিচ্ছে নির্বাচন কমিশন? এটা কি আগামী দিনে বাংলা রাজ্য রাজনীতিতে আহ তোলপাড় করা ঘটনা হতে চলেছে? সেটা যেমন একদিকে, তেমন অন্যদিকে শুভেন্দু অধিকারী যেটা দাবি করেছিলেন যে শুনানি পর্বে, অর্থাৎ এই ষোলো তারিখ ষোলোই ডিসেম্বরে যে খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে, তারপর যে শুনানি পর্ব হবে, এই শুনানি পর্ব ওয়েবকাস্টিং এর নজরদারিতেই করতে হবে। সেটা যেমন একদিকে, তেমন শুভেন্দু অধিকারী আরেকটি দাবি করেছিলেন যে নন্দীগ্রাম এবং রামনগর পূর্ব মেদিনীপুরে, নন্দীগ্রাম হচ্ছে শুভেন্দু নিজের বিধানসভা কেন্দ্র, এইখানে কমিশনের বিশেষ প্রতিনিধি পাঠিয়ে পর্যালোচনা করা হবে SIR এর যার যে ডিজিটাইজেশন হয়েছে তার সত্যতা কতটা। এবার প্রথমে আসছি যে এ রাজ্যে যা অবস্থা তাতে এই শেষ দিনে আগে পর্যন্ত যা জানা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে SIR ফর্ম সংগ্রহ এবং তার তথ্য কমিশনের পোর্টালে আপলোড করার কাজ প্রায় সম্পন্ন, অর্থাৎ প্রায় শেষের পথে। বুধবার পর্যন্ত পরিসংখ্যান যেটা দেখা যাচ্ছে তাতে মৃত ভোটারের সংখ্যা চব্বিশ লক্ষ চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ জন। এছাড়া এগারো লক্ষ সাতান্ন হাজার আটশো উননব্বই জনের কোনো খোঁজ পাওয়া যায়নি। স্থানান্তরিত হিসেবে একটি জায়গার তালিকা থেকে নাম বাদ যাচ্ছে উনিশ হাজার উননব্বই উনিশ লক্ষ উননব্বই হাজার নশো চোদ্দ জনের, ভুয়ো হিসেবে আরও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছশো সাতাশ জনের নাম পাওয়া যায়নি, অর্থাৎ চিহ্নিত করা হয়েছে, এবং অন্যান্য তালিকায় রয়েছেন চুয়ান্ন হাজার সাতাশ জন। সব মিলিয়ে SIR পর্বে বাদের সংখ্যা দাঁড়াচ্ছে সাতান্ন লক্ষ বাহান্ন হাজার দুশো সাত। তাহলে গত চার নভেম্বর থেকে বারোটি রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে যে SIR প্রক্রিয়া শুরু হয়েছিল এবং তার যে আপলোড করার শেষ দিন ছিল এগারোই ডিসেম্বর, আজ সেই শেষ দিন ষোলো তারিখ খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। তাহলে এই যে হিসেব সাতান্ন লক্ষ বাহান্ন হাজার দুশো সাত জন, এইটা হচ্ছে যে বাদের খাতায় এটা থাকছে। কিন্তু সেই সঙ্গে আরেকটি বিষয় যেটি, সেটি হচ্ছে যে দু হাজার দুই সালের পুরনো ভোটার তালিকার সঙ্গে মিল না থাকায় এখনো পর্যন্ত রাজ্যে প্রায় উনত্রিশ লক্ষ মানুষ আনম্যাপড হিসেবে চিহ্নিত হয়েছে, অর্থাৎ তাদের নাম দু হাজার দুই সালের তালিকা নেই। তাদের সবাইকে শুনানির মুখোমুখি হতে হবে। অর্থাৎ খসড়া প্রকাশ তালিকা প্রকাশ হওয়া মাত্র সংশ্লিষ্ট ইআরও অর্থাৎ ইলেকশন রিটার্নিং অফিসার নোটিশ পাঠাতে শুরু করবেন এদেরকে। নোটিশ পেলে নির্দিষ্ট দিন ওই অফিসে গিয়ে কমিশনের নির্ধারিত এগারোটি নথি মধ্যে কমপক্ষে একটি দেখাতে হবে। যারা প্রয়োজনীয় নথি দেখাতে পারবেন না তাদের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ যাবে। শুধু তাই নয়, এমন অনেক ভোটার আছেন যারা দু হাজার দুই সালের তালিকায় থাকলেও কমিশন সন্দেহজনক হিসেবে তাদের চিহ্নিত করেছে, তাদেরকেও নাকি শুনানির জন্য ডাকা হতে পারে। এই ক্ষেত্রে তাদের ফর্মে দেওয়া তথ্যের ভিত্তিতে উপযুক্ত প্রমাণ দেখাতে হবে এবং কমিশনের প্রশ্নের জবাব দিতে হবে। অর্থাৎ তাহলে একদিকে উনত্রিশ লক্ষ মানুষের আনম্যাপ হিসেবে চিহ্নিত এবং অন্যদিকে সাতান্ন লক্ষ বাহান্ন হাজার দুশো সাত জন, প্রায় দেখুন নব্বই লক্ষের কাছাকাছি। কিন্তু এই SIR পর্বে নব্বই লক্ষের কাছাকাছি কিন্তু খসড়া প্রাথমিক তালিকা বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমি যেটা দিয়ে শুরু করেছিলাম, বিজেপি প্রথম থেকে যে দাবিটা করছিল এক কোটির কাছাকাছি মানুষের নাম বাদ যাবে, দেখুন সেই নব্বই লক্ষের কাছাকাছি কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছে। আমরা জানি না আগামী ষোলোই ডিসেম্বর খসড়া ভোটার তালিকায় কত নাম বাদ যাবে। বিহারে ছিল চৌষট্টি লক্ষ, তারপরে সেটি গিয়ে ছেচল্লিশ লক্ষে দাঁড়িয়েছিল শুনানি পর্বের পরে। আর এই পশ্চিমবঙ্গে শুনানি পরে কত দাঁড়াবে তা নিয়ে কিন্তু আমরা আগামী দিনে সেটা দেখব। কিন্তু যেটা বিষয়, যে শুনানি পর্বে যেটা যে ষোলোই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর যে শুনানি পর্ব চলবে, সেখানে শুভেন্দু অধিকারী বারবার করে দাবি করেছিলেন যে ওয়েবকাস্টিং এর নজরদারিতেই যেন যাচাই ও শুনানি পর্ব হয়, অর্থাৎ SIR ভেরিফিকেশন অ্যান্ড হিয়ারিং পর্ব যেটাকে নির্বাচন কমিশন বলছে। এবং তাই এবং শুধু তাই না, এই যাচাই এবং শুনানি এটা কিন্তু জেলা শাসকের দফতরেই করতে হবে বলে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছিল। কোনো সরকারি বা বেসরকারি অফিসে এই শুনানি করা যাবে না। সেই সঙ্গে নির্বাচন কমিশনের তরফে এই নোটিশও দেওয়া হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে যে এই পুরো যাচাই এবং শুনানি পর্ব, বিশেষ করে শুনানি পর্বের ওয়েবকাস্টিং ও ভিডিও রেকর্ডিং করতে হবে যতদিন না পর্যন্ত SIR এর পর্ব শেষ হয়ে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হচ্ছে তত অথবা কমিশনের নির্দেশ দিচ্ছে কমিশন নির্দেশ দিচ্ছে ততদিন এই ভিডিও সংরক্ষণ করে রাখতে হবে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এর পরের যে পর্ব, এটা কিন্তু বিহারে হয়নি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন বলেছিলাম যে আট ঘাট বেঁধে এখনো পর্যন্ত পনেরো জন অবজারভার নিয়োগ করেছে তারা, এবং রামনগর এবং নন্দীগ্রাম সেখানেও আলাদা অবজারভার, সেখানে কমিশনের বিশেষ প্রতিনিধি, সেখানেও পর্যালোচনায় জোর দেওয়া হচ্ছে। এখন বিশেষ যে বিষয়টি সেটি হচ্ছে আরেকটি বিষয়, যেটি হচ্ছে এই যে মৃত, অনুপস্থিত ও স্থানান্তরিত যে তালিকা, যেটা আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে মৃত ভোটার সংখ্যা চব্বিশ লক্ষ চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ জন, খোঁজ পাওয়া যায়নি এগারো লক্ষ সাতান্ন হাজার আটশো উননব্বই জনের, স্থানান্তরিত বা জায়গায় তালিকা থেকে নাম্বার যাচ্ছে উনিশ হাজার উনিশ লক্ষ উননব্বই হাজার নশো চোদ্দ জন এবং ভুয়ো ভোটার হিসেবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছশো সাতাশ জন, অন্যান্য তালিকায় চুয়ান্ন হাজার সাতাশ জন, সব মিলিয়ে মোট সাতান্ন লক্ষ বাহান্ন হাজার দুশো সাত জন। এই সাতান্ন লক্ষ বাহান্ন হাজার দুশো সাত জন, এই যে বিএলওরা ডিজিটাইজেশন হওয়ার পরে এই যে এগুলো চিহ্নিত হয়েছে এবং এই মৃত, অনুপস্থিত, এই স্থানান্তরিতদের তালিকা কিন্তু রাজনৈতিক এজেন্ট, অর্থাৎ যারা বুথ লেভেল এজেন্ট, অর্থাৎ যারা রাজনৈতিক দলের এজেন্ট ছিলেন তাদের হাতে তুলিয়ে দিতে দিতে হবে। বুধবার কমিশন কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করেছে এবং বলে দেওয়া হয়েছে যে আগেই মৃত, স্থানান্তরিত এবং নিখোঁজদের তালিকা বিএলএদের দেখাতে হবে। বিহারেও কিন্তু এই পদ্ধতি মানা হয়েছে, তাই সর্বত্রই এই পদ্ধতি মানা হবে। অর্থাৎ সুপ্রিম কোর্টে যে মামলা চলছে SIR নিয়ে, সেটা কিন্তু এখনো শুনানি চলে যাচ্ছে। তো একের পর এক যখন এই বিভিন্ন রকম বিষয়গুলো উঠে আসে, নির্বাচন কমিশন কিন্তু তত স্বচ্ছতার সঙ্গে, অর্থাৎ নির্বাচন কমিশনের লক্ষ্য কোনো অবৈধ ভোটারের নাম থাকবে না, বৈধ ভোটারের কোনো নাম যেন বাদ না যায়, সেই জন্য কিন্তু নির্বাচন কমিশন এই রাজ্যের ক্ষেত্রে, বিশেষ করে বাংলার ক্ষেত্রে যেভাবে কাজ করছে, এটা কিন্তু সত্যি খুব প্রশংসনীয় যেমন একদিকে, তেমন অন্যদিকে স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশের জন্য যা যা করা প্রয়োজন নির্বাচন কমিশন কিন্তু তাই তাই করে চলেছে। এখন দেখার যে এই আজকে বৃহস্পতিবার শেষ হলো, আর মাত্র চার পাঁচ দিন বাদেই ষোলো তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। সেই খসড়া ভোটার তালিকায় এখনো পর্যন্ত আমরা যা হিসেব পাচ্ছি প্রায় নব্বই লক্ষের কাছাকাছি কিন্তু ঠেকে গেছে। অর্থাৎ এই শেষ দিনে আর কত, বা নির্বাচন কমিশন তো এখনো অফিসিয়াল পুরোপুরি রিপোর্টটা কত হয় সেটা তো আমরা ওই খসড়া ভোটার তালিকায় দেখতে পাবো।